এই যে দেখেন, এইটা হচ্ছে খুবই কম দামের একটা বিএমএস। এই বিএমএসগুলো ব্যাটারিতে অনেকে দিয়ে সেটিং করে, কিন্তু আমি সেটা করি না। আমি হচ্ছে এই যে ড্যালি কোম্পানির যে বিএমএসটা, এই যে ten S thirty thirty six ভোল্টের ব্যাটারি, এই বিএমএস, এটা দিয়ে একটা ছত্রিশ ভোল্টের ব্যাটারি ব্যাক এই যে বানিয়েছি, এই ঠিক আমি এরম টাইপের। আমি এই এই সেল ছাড়া অন্য কোনো সেল ইউজ করি না। তার কারণ হচ্ছে আমি এই সেলটা যারা মানে আমার আমার কাছ দিয়ে কেনে বা যেসব সাইকেলটা কিনেছে তারা তিন বছরের ঊর্ধ্বে চালিয়ে ফেলেছে টানা, যার ফলে আর আর এই যে সেলগুলো দেখছেন এইগুলো তিন বছরের অত অবধি যায় না, যার জন্য এই সেলটা আমি ইউজ করি না। এবার যখনই আমি ব্যাটারি সেল বানাই তখনই হচ্ছে এটা বানাই। তার কারণ হচ্ছে তিন বছরের ঊর্ধ্বে টেস্টিং করা হয়ে গেছে, যে অন্য যে তিন বছরের আগে যে দিয়েছি যাকে, সে চালিয়েছে, তিন বছরের মধ্যে কিছু হয়নি। আর এই যে সেলটা দেখছেন এইগুলো ঠিক দেড় বছর, খুব জোর টেনে টুনে দু বছর, এর বেশি চলে না। তারপরে এরা প্রবলেম এসে যায়, তখন রিপেয়ারিং করতে হবে, রিপেয়ারিং করে করে যদি চালানো যায়। এই দেখে নিন, আমি কাস্টমারদের বলবো যে এই যে লিথিয়াম আয়ন যে এই যে বড় যে পাঁচ হাজার এমএএইচ এর সেলটা, এইটা এর হচ্ছে চার্জ আর ডিসচার্জের ক্ষমতাটা অনেকটা বেশি এর তুলনায়। এটা পাঁচশো সাইকেলের এবং এইটা হচ্ছে এক হাজার সাইকেলের, মানে এর তুলনায় এই ব্যাটারিটার লাইফ সাইকেলটা বেশি আছে, এক হাজার লাইফ সাইকেল। তার মানে বোঝা যাচ্ছে যে এই ব্যাটারিটা থেকে এই ব্যাটারিটার লংজিভিটি অনেক বেশি থাকবে, যার জন্য এটাই আমি ইউজ করি। তাতে যদি কাস্টমারের একশো দুশো টাকা বেশিও লাগে, তাতে আমি মনে করব এই সেলটা কেনা ভালো। তাতে আমি দোকানদার হিসেবে আমাকেও ক্লেম আসে না এবং যে ব্যক্তি চালাবে তারও কোনো পয়সাটা লসে যাবে না। যদি মনে হয় যে এরকম ব্যাটারি প্যাক বানাবো বা আমার কাছ দিয়ে কিনবেন, খুবই খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমার এই জায়গাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের কাছে। পারলে আমার এখানে এসে আপনি নেন চাই না নেন, একবার এসে ভিজিট করে যান বা দেখে যান। এবার আমি যখন ব্যাটারি প্যাক বানাই পুরো কমপ্লিট করি না, আপনাদের এরকম ঠিক এই যেরকম গাঁথা আছে দেখছেন, এরকম গায়ে গেঁথে রেখে দিই। যে ব্যাটারি প্যাক কিনবে সে তার তার সামনেই এটা প্যাক করব, নইলে সে হয়তো ভাবে যে হয়তো আমাকে দেখাচ্ছে একরকম, বলছে একরকম, দিচ্ছে আর একরকম। যার জন্যে ঠিক আমি এরকমই ব্যাটারি প্যাক কাস্টমারদের দেয়া দিতে ভালো লাগে, যার ফলে সে আর পরে আমাকে কোনো দোষারোপ করতে পারে না। অনেকে আছে ভাবতেই পারে যে ধরো এই এই সেল দেখিয়ে মানে এই সেলের দাম দর করে দেখিয়ে দেখা গেল এই সেল দিয়ে দিচ্ছে, যার জন্যে আমি প্যাকটা খুলে রাখি, কাস্টমার আসলে কাস্টমারের সামনেই আমি প্যাক করি, যার ফলে সে তারও একটা বিশ্বাস জন্মায়।
খুবই কম প্রাইসে আমার কাছে পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। আর যাদের ট্রেন পথ আছে, আমি মনে করব আমার এখানে আসতে সব থেকে ট্রেন পথে সুবিধা। এখানে বাস রুটটা অতটা ভালো আসে না, ট্রেন পথে যদি কেউ আসতে চায় খুবই সহজ। এটা Sonarpur rail station, Kolkata Sonarpur rail station.